আচ্ছা, আমরা আজকে সপ্তম শ্রেণীতে কি পরীক্ষা করবো বলতো? তাপমাত্রা বৃদ্ধির ফলে পদার্থের প্রসারণ ঘটে, পদার্থের। তো আমরা এটা গ্যাসীয় পদার্থ অর্থাৎ বায়বীয় পদার্থ এবং তরল পদার্থের ক্ষেত্রে এটা পরীক্ষা করে দেখাবো, ঠিক আছে? এই জন্যে তোমরা দেখো, আমরা হাতে একটা ফ্লাক্স নিলাম, ভলিউমেট্রিক ফ্লাক্স। এর মাথায় একটা বেলুন দিয়ে রাখছি, তাই না? আমরা নিচে যখন এটাকে তাপ দেওয়া হবে, গরম পানিতে রাখবো, যে কোনোভাবে এখানে যদি তাপ দিয়ে আমরা বাতাসটাকে গরম করব, তখন যদি বাতাস বৃদ্ধি পায় তাহলে বেলুন ফুলে উঠবে, তাই না? তাহলে আমরা দেখবো আসলে সেটা হয় কিনা, নাকি? ঠিক আছে, হ্যাঁ, কাজ শুরু করে দাও। ওকে, এবার পানিটাকে হিট করো। ওকে, ভয় নেই, এটা গরম হবে না তো, দাও রাখো, আরো কাছাকাছি নাও। আমাদের এখানে ত্রিপদী স্ট্যান্ড দরকার ছিল, যাই হোক আপাতত হাত দিয়ে ধরে রাখো, পানিটা হিট হয়ে থাকুক, তাই না? আর এরপর আমরা এটাকে এখানে এইভাবে দিয়ে রাখবো। হ্যাঁ, তো পানিটা এখনো গরমই হয়নি, আমরা আপাতত এটা এইভাবে পানিটা গরম করে নিই, তাই না? ওকে, এবার ফ্লাক্সটা এর ভিতর দাও। দেখো তো কিছু হচ্ছে কিনা।
জি।
ধীরে ধীরে মনে হয় বেলুন ফুলে উঠছে, তাই না?
জি।
মোমটা থেকে আগলা করো, ইটা আরো উপরে উঠাও। এই, ওকে, বেলুনটা মনে হয় আস্তে আস্তে ফুলতেছে, কি বলো? তার মানে আমাদের ফ্লাক্সের ভিতরে যেই বাষ্পটা, যেই বাতাসটা আছে, বাতাসটা তাপ পেয়ে প্রসারণ করছে, তাই না? এই জন্যই বেলুন আস্তে আস্তে কি হচ্ছে বলো? ফুলতে আছে। কত সুন্দর করে বেলুন ফুলে আসছে, তাই না? ওই দেখো কত সুন্দর। তার মানে এটা কেন ফুলতেছে বলো? তাহলে আমরা কি সিদ্ধান্তে উপনীত হলাম বলো? তাপমাত্রা বৃদ্ধির ফলে পদার্থের প্রসারণ ঘটে। তাহলে এটা কোন পদার্থের ক্ষেত্রে দেখাইছি বলো? বাষ্পীয় পদার্থ, বায়বীয় পদার্থ, অর্থাৎ বাতাসটা বায়বীয় পদার্থ। এখন তাপমাত্রা বৃদ্ধির কারণে বাতাসের কি হয়েছে বলো? বৃদ্ধি হয়েছে। আর আমরা জানি বায়বীয় পদার্থের বৃদ্ধি সবচাইতে বেশি ঘটে, তাই না? এরপর আমরা দেখাবো তরল পদার্থের প্রসারণ, তাই না? এবার মোমটা বন্ধ করে দাও তো। লক্ষ্য করো, আমাদের এই পানিটা, এর ভিতরে পাত্রের ভিতরে যে পানি আছে, পানিটা ঠান্ডা না গরম? এর তাপমাত্রা প্রায় 60-70 ডিগ্রি সেলসিয়াস, তাই না? এখন আমরা যদি এটা এখন তো বৃদ্ধি অবস্থায় আছে, আমরা এই পানিটাকে যদি এই যে ভলিউমেট্রিক ফ্লাক্সে নিয়ে নেই এই দাগ পর্যন্ত, আমাদের ভলিউমেট্রিক ফ্লাক্সের এখানে একটা দাগ কাটা আছে, বুঝছো? তোমরা কি দাগটা দেখো? এই যে একটা দাগ। আমরা এখন এই দাগ পর্যন্ত আমরা পানি নেব। কি নিব বলো? পানিটা গরম পানি। পানি, ঠান্ডা পানিকে গরম করলে যদি তাপমাত্রা বৃদ্ধির কারণে যদি পদার্থের পরিমাণ বেড়ে যায়, পদার্থের প্রসারণ ঘটে। আর গরম পানিটাকে যদি ঠান্ডা করব তখন কি হবে?
পদার্থের
বলতেছিলাম পদার্থকে তাপমাত্রা বৃদ্ধি করলে যদি পদার্থের প্রসারণ ঘটে, তাপমাত্রা হ্রাস করলে কি হবে?
সংকোচন হবে।
কাজে আমরা এই গরম পানিকে ফ্লাক্সে নিয়ে নেব নির্দিষ্ট দাগ পর্যন্ত। তখন এটাকে ঠান্ডা করে দেখব, ঠান্ডা করে দেখব যে এটার সংকোচন হয় কিনা, অর্থাৎ পানি কমে কিনা, তাই না? এখন সেটা করার পালা। কথা নেই? হ্যাঁ, এটার ভিতরে আস্তে আস্তে, ভয়ের কোনো কারণ নেই। এই পিতু হাত সরাও, তোমার হাতে গরম পানি পড়বে, আস্তে দিয়ে ঢালো। আমরা ওই দাগ পর্যন্তই নিব, বেশি হলে আমরা পরে ঢেলে রেখে দেবো। ওকে ওকে এবার দেখে নেই দাগ পর্যন্ত হয়েছে কিনা, দেখে নেই।
ব্যাস ব্যাস, ওকে ওকে ওকে, একেবারে দাগ হয়েছে, দাগ হয়েছে। জি,
দেখো, দাগ এসছে একটু বেশি, তাই না? এখান থেকে দুই সমস্যা নাই না, আমরা বরাবর দাগ। ওরে বাবারে বাবা গরম। তুমি ইয়ে দিয়ে ধরো সামান্য। ওকে ওকে, দেখি এবার লক্ষ্য করি কি অবস্থা হয়েছে। সরি, এখন লক্ষ্য করো এর উপরে লেভেল দাগ বরাবর আছে, দেখে নাও সবাই। এবার ঠান্ডা পানির ভিতরে আমরা এটা রেখে ঠান্ডা করবো, ঠিক আছে? হ্যাঁ, ঠান্ডা পানিতে নাড়তেছ? মোটামুটি তো 5 মিনিট হয়ে গেছে, তাই না? আচ্ছা দাও এবার আমরা পরীক্ষা করি। এখনো আমাদের পানিটা গরম আছে, তারপর আমরা দেখি, যেহেতু আগের সময় অনেক ঠান্ডা হয়েছে, আমরা এখানে পরীক্ষা করি। দাঁড়াও, একটু বাষ্প জমছে, বাষ্পটাকে নিয়ে নাও এদিকে আশপাশে। এই লক্ষ্য করো, দাগ দেখা যায়? এই যে এই দাগ দেখো, দাগের চেয়ে অনেক নিচে নেমে গেছে না বলো? এই যে দাগের চেয়ে অনেকখানি নিচে নেমে গেছে। তাহলে আমরা কি কি সিদ্ধান্তে উপনীত হলাম বলো? তাপমাত্রার বৃদ্ধির কারণে পদার্থের সম্প্রসারণ বা প্রসারণ ঘটে।
তো এটা বাষ্পীয় পদার্থে বায়বীয় পদার্থে সবচেয়ে বেশি হয়েছে, তাই না? আর তরল পদার্থের ক্ষেত্রে তার চেয়ে একটু কম হয়েছে। আর কঠিন পদার্থে আরও সম্প্রসারণ কম ঘটে। এর কারণ হচ্ছে কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি, এই জন্য এরা দূরে বেশি একটা সরে না। আর তরল পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক শক্তি তার চেয়ে একটু কম, এই জন্য এদের প্রসারণটা তরল কঠিন পদার্থের চেয়ে বেশি ঘটে। আর বায়বীয় পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক শক্তি নাই বললেই চলে, খুবই নগণ্য। এই জন্যে তাপ প্রয়োগ করা হলে এদের প্রসারণ সবচেয়ে বেশি ঘটে। তাহলে আমাদের ক্লাসটা আজকে কেমন হলো বলতো? সবাইকে ধন্যবাদ।